বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কলকাতার স্বাস্থ্য ভবনে যাওয়ার আগে পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের কর্মীদের ট্রেন ধরার আগেই চারজন মহিলা কর্মীদের আটকে দিল কালিয়াগঞ্জ থানার পুলিশ। মঙ্গলবার রাতে চার মহিলা কালিয়াগঞ্জ রেল স্টেশনে আসে রাধিকাপুর কলকাতা এক্সপ্রেস ট্রেন ধরতে অভিযানে যাওয়ার জন্য। ট্রেনে ওঠার আগে আশা কর্মীদের পুলিশের পক্ষ থেকে তাদের ব্যাগ তল্লাশির নামে আটকে রাখা হয়। তারা হলেন দীপালি সরকার বর্মন, লক্ষ্মী সরকার, কল্পনা বর্মন রায়, আন্না দেব শর্মা। তাদের বাড়ি কুশমন্ডি ব্লকের উষাহরণ এলাকায়। পরে কলকাতাগামী ট্রেন চলে গেলে তাদেরকে ছেড়ে দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে।
দিদি, আপনার নাম?
কল্পনা বর্মন।
কোথায় যাচ্ছিলেন আপনি?
ওই যে কলকাতা স্বাস্থ্য ভবনে আমাদের ইয়ে ছিল, মিটিং ছিল।
কোথার থেকে আজকে ট্রেন ছিল, কোথায় যাবেন?
আজকে কালিয়াগঞ্জ থেকে কলকাতায় চিত- চিতপুর স্টেশনে নেমে তারপর আমরা স্বাস্থ্য ভবনে যেতাম ওখান থেকে।
কালিয়াগঞ্জ
কি কারণে?
ওই যে আমাদের আহ, স্বাস্থ্য ভবন অনেক আহ, আশাদের আমাদের বকেয়া উম, এক বছর থেকে বাকি আছে। তারপর আহ, মাসের টাকা মাসে পেমেন্ট পাচ্ছি না, ইনসেন্টিভ ঠিক মতো পাচ্ছি না, ভাগে ভাগে টাকা দিচ্ছে, কেউ বুঝতেই পারছি না আশাগুলো মানে কত টাকা কোন মাসে দিল টাকা, মানে কিছু বুঝতে পারছি না।
কোন মাসের দিল
আজকে কি ঘটনা ঘটলো আপনাদের সাথে?
আজকে আমাদের সাথে আমরা ট্রেনে এখানে বসে আছি ট্রেন ধরার জন্য, আমরা যে ট্রেন উঠতে দিল না। তারপর আমাদের ব্যাগ সার্চ করবে বলে চলো অফিসে অফিসে ওই যে পুলিশ পুলিশ
কে ট্রেনে উঠতে দিল না? কি পুলিশ বলতে কি থানার পুলিশ না আরপিএফ?
হ্যাঁ, থানারই পুলিশ।
কি বললে এসে?
এসে বললো আমাদের বলে ওদের ইনফরমেশন, আমাদের ব্যাগপত্র
বললে যে ইনফরমেশন আছে বলে আমাদের ব্যাগের মধ্যে কিছু আছে, আপনাদের সার্চ করবো।
আচ্ছা, মানে ট্রেন ঢুকে যাওয়ার পর না ট্রেন ঢোকার আগে?
ট্রেন ঢুকে যাওয়ার পর।
আচ্ছা,
আমরা উঠবো সবে, তখন ওখান থেকে আমাদের অফিসে নিয়ে আসলো, যে বললো চলো আপনার ট্রেন যাবে না, উম, আপনাদের শুধু খালি সার্চ করে ছেড়ে দিব।
আচ্ছা,
তারপর তো ট্রেন ছেড়েই দিল, সার্চ করতে করতে ট্রেন চলে গেলো।
মানে এটা
তারপর ওরা বোধ হয়ে গেলো নাই আর এখান থেকে।
মানে থানার পুলিশ কি আপনার সাথে মহিলা পুলিশ ছিল না না স্যার
মহিলা মহিলা দুইজন আর দুইজন পু- ইয়ে ছিল, হ্যাঁ হ্যাঁ
পুল- আহ, থানার পুলিশ ছিল। মানে আপনারা ব্যাগ চেক করতে চেক করার নাম করে আপনাকে ট্রেন ধরতে দিল না।
হ্যাঁ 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 ট্রেন ধরলেন দিল না।
ট্রেন ধরতে দিল না আমাদের।
কি চাই কি কি চাইছেন এখন?
এখন আমরা চাচ্ছি যে আমরা এখন বাড়ি পৌঁছাবো কি করে, আর আমাদের আমরা যে টিকিট করেছি, রিজার্ভেশন ইয়ে করেছি, আমাদের তো পয়সা এমনি তো আসে না, ওটা আমরা চাই। আর হচ্ছে আমাদের এখন ব্যবস্থা করে দিক, আমরা কি করে বাড়ি যাব এখান থেকে।
আপনার নাম?
আন্না দেব শর্মা।
কোথায় যাচ্ছিলেন আজকে?
আমরা যাচ্ছিলাম কালিয়াগঞ্জ স্টেশন থেকে চিতপুর স্টেশনে, স্বাস্থ্য ভবনে আমাদের মিটিং আছে আশাদের, কালকে একুশ তারিখ, একুশে জানুয়ারি।
কি করতে? কবে? কি কি কিসের উপর মেনলি ছিল?
আমাদের হচ্ছে ফিক্সড ভাতা বাড়াতে হবে, ভাগে ভাগে আমাদের টাকা দিচ্ছে, ওটা বন্ধ করতে হবে। কোন মাসে টাকা দিচ্ছে সেটা আমরা মেলাতে পারছি না।
আজকে কি ঘটনা?
আজকে ঘটনা হলো, আমরা এখানে ট্রেনে কলকাতা যাওয়ার জন্য টিকিট করেছি, রিজার্ভেশন করে টিকিট করে এসেছি। তখন থেকে আমরা এখানে বসে আছি, আসে স্টেশনে ট্রেন আসেনি, তখন থেকে আমরা বসে আছি। আমাদেরকে তখনই সার্চ করতে পারতো যে আমাদের কাছে কি আছে। তা যখনই ট্রেন ঢুকে গেল, আমরা তড়িঘড়ি করে যাচ্ছি ওঠার জন্য, তখন আমাদেরকে এখানে ট্রেনে হেঁচড়ে নিয়ে আসলো, চলে না আমাদের আপনাদেরকে যেতে হবে অফিসে, ওখানে আমাদের আমাদেরকে সার্চ করবে, আমাদের ব্যাগে বলে কি আছে না আছে।
কারা?
ওই পুলিশ,
থানার পুলিশ।
কো- কোন পুলিশ, থানার পুলিশ না আরপিএফ?
তো ওটাই তো আমরা বলতে পারছি না। এরকমই মহিলাটা আন্ড এসেছিল আর পুলিশটা ওই যে ড্রেস পরা ছিল।
হ্যাঁ, আচ্ছা, কি থানার পুলিশ এসেছিল না আরপিএফ এসেছিল, কোনটা আপনারা বলতে পারছেন? মানে তে- আপনাকে ট্রেনে উঠতে দেয়নি?
না, ট্রেনে উঠতে দেয়নি।
মানে আন্দোলনে
ওইটা আমাদের চেক করার বাহানা করে যাতে ট্রেনটা চলে যায় তার জন্য ওইটা ব্যবস্থা করেছে, না যেতে পারে তার জন্য এটা করেছে।
মানে আপনারা আন্দোলনে যেন না যেতে পারেন এর কি চাইছেন এই আজকে আন্দোলনে যে আন্দোলন?
আমরা এর জন্য আমরা চাইছি, আমরা তো এখন আর কলকাতা যেতে পারবো না। আমরা যে যে টিকিট করেছি তার জন্য আমাদের পয়সাটা আমরা এখন ফেরত চাই, এখন বাড়িতে আমাদেরকে পৌঁছায় দিক, এটা আমরা চাই। আমরা তো এখন আর কলকাতা যেতে পারবো না, যাওয়ার তো কোনো ব্যবস্থা নাই। যদি আমাদেরকে না হলে আমাদেরকে কলকাতা পৌঁছায় দিক, এটাই আমরা চাচ্ছি। সাথে এরকম করলো।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।